মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত্তর সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে তার চরিত্র ছিল এক ভিন্ন তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে কিন্তু যখন পাকিস্তান আর্মি প্রতি ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর এক সন্ত্রাসবাদ বলো জেনোসাইড বলো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো স্বাস্থ্য জনতা কোন কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রী নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারেন না ডাক্তার কিন্তু সামলেন যিনি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব আর্মি জানত তখন সেই দীঘালা বিশাহা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিতার থেকে ভেসে আসলো মেজ দিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরি দল সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর লস্যি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতাম সমুদ্র দেশে সর্বপরিসরে লোক হয়ে সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে ফেলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যাত্রাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিল তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ দুজন আমার এসে দেয় কোন বাদ বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তাকি কোন খবর নাই চিঠি আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ওয়েস্ট অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যাচ্ছি যারা যাচ্ছিল ওটা সম্পূর্ণ ভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো ওখানে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন আরেকটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন করতে পারতেন এখন বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন দেখে না আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নে চৌধুরী তখন বৈশ্ব কিভাবে লেফটেন্ট নিউ চৌধুরী আর লেফটেন্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাখি একজন মানে মূল রাখি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয়েন করি তা আমরা চলে ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজড অফিসারের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ার্কের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে কীভাবে বিশ্বজারা চলে সেই সকল জ্ঞান জ্ঞানে যারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সরকার করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা তেমন তিনি যদি সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুপি নিয়ে আল্লাহ বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে যাই এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুবান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের অ্যান্ড ইনচার্জ অফ বাংলাদেশ হুফ এলারা আমাদেরকে রিসিভ করেন তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে নিজে সরকারের কাছে হ্যান্ডার করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল সনিক ইন চিফ মুক্তিফোর্দিন প্রাইম মিনিস্টার অফ প্রভিশনাল গভর্নমেন্ট সাধ্য প্রশক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকর মুস্তাক আহমদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমার তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের

যে কটা ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে অনেকটা সাথে আলাপ করে আহ ফাঁস জঙ্গলে চলে যায় এবং মুক্তি মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বিদ্যুৎক্রম সেটা দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছে তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এ কেমেসে গেলে সবকিছু অর্ধেক বোঝায় আর্টিফিশিয়ালি ক্রিয়েটেডি ক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক প্লাস্টিকটা বলা হয় এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা সিলেটে ওয়েপেন শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে

করে আমার উপর আমি আমার অন্যান্য সহযোগিতা প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনপুট নিয়োগ তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বামী সংগ্রহের ছোট বলো এরপর কি আর কি জানতে চাও

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো দুই এক বছর লাগতো শেখ মুজিবুর সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম প্রথম কথা কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন আবত্তায় আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশে মুক্তি যুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্ট হচ্ছে দেখে আমাদের যেটা হচ্ছে যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করব নাকি এর পেছনে আর অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দাতাতে চুক্তি করে নজুরি প্রমা তাজদিন কে পারমিশন দাও হলো টু এস্ট্যাবলিশ টেম্পোরারি ক্যাম্প ইন কলকাতা

ষোলোই ডিসেম্বরে যে সাইন্ডার সেরেমনি সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে বাহিনীর পক্ষে ওদিকে দিকে পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে ভাধারে কোনো কোন শহরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে কাজ দনের সরকার আওয়ামী সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো এ তো কিছুই জানতো না যে স্বাধীনতে কোন মুক্তি ফোঁক গেলে কিছু ছিল হাজার হাজার লোক ব্যক্তি চিপেন হয়েছে প্রাণ হারে জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যা লাগছে

গঠন করেছিল তাজুদ্দিন ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা বিক্রি এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে তাজুদ্দিন গুলো বললো তাজুদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না আমি এক হোমুদ প্রাইম মিনিস্টার তারপর কি হল কোন নির্বাচন তারা ইন্ডিয়ার চার স্তম্ভের স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন জানানো এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির চাপে পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে লোক বিতরণের হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠণ্ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতের লন্ঠন আর আসলে অনেক একটা ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে